আবার চলে আসলাম আবহাওয়ার খুবই গুরুত্বপূর্ণ কিছু আপডেট নিয়ে। আবারও আমরা দেখতে পাচ্ছি মঙ্গলবার 7ই অক্টোবর ঠিক দুপুরের দিকে আবারও দুই বাংলা জুড়ে প্রবল ভারী বৃষ্টিপাত এবং দেখে নেব কোন কোন এলাকাতে কেমন পরিমাণে বৃষ্টিপাত হতে পারে। বিশেষ করে প্রথমে পশ্চিমবাংলার দিকে নজর রাখব। প্রতি মুহূর্তের গুরুত্বপূর্ণ আবহাওয়ার আপডেট পেতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং আগে থেকে সাবস্ক্রাইব করে রাখলে আপনাকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি বিশেষ করে অতি ভারী বৃষ্টিপাত পশ্চিমবাংলার ঠিক খড়গপুরে রয়েছে। আজ মঙ্গলবার 7ই অক্টোবর বেলা 12টা থেকে 3টার মধ্যেই প্রবল ভারী বৃষ্টিপাত, যেখানে খড়গপুর এবং কিছুটা বৃষ্টিপাত বালিচক, কোলাঘাট, তমলুক ও উলুবেড়িয়া এই সমস্ত জায়গায় যে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বালিচকে প্রায় 5.3 mm বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং কোলাঘাটে 6.4 mm বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া তমলুকে প্রায় 7 mm বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। প্রত্যেকটি জায়গায় বৃষ্টিপাতের সঙ্গে সঙ্গে আবারও কিন্তু প্রবল বজ্রপাতের সম্ভাবনা রয়েছে। তো আরও কোন কোন জেলাতে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে জানিয়ে দেব। আমরা দেখতে পাচ্ছি চন্দননগরে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, প্রায় 10.1 mm বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে ঠিক আজ দুপুরের দিকে। এবং সকালের দিকে আকাশ কোনো কোনো জায়গায় একটু পরিষ্কার থাকলেও ঠিক দুপুর গড়িয়ে শুরু হচ্ছে ভারী বৃষ্টি, যেখানে খড়দাতে আমরা 8.4 mm বৃষ্টিপাত দেখতে পাচ্ছি, সাথে কলকাতাতে প্রায় 8.4 mm বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সাথে সাথে সাতক্ষীরা ও বাংলাদেশের দিকে কোনো কোনো জায়গায় প্রায় 16.9 mm বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। তবে সাতক্ষীরা ও বাংলা, পশ্চিম বাংলা দুই বাংলার মাঝে আমরা এই ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি। তবে একই সঙ্গে সঙ্গে পশ্চিম মেদিনীপুর থেকে একটি দর্শক আমাদেরকে কমেন্ট করেছিলেন, তো পশ্চিম মেদিনীপুরেও আজও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো অবশ্যই আপনারা কোন জেলা থেকে ভিডিও দেখছেন কমেন্ট করবেন, তাহলে আপনার এলাকার বিস্তারিত আপডেট জানানোর চেষ্টা করব। সাথে সাথে আমরা দেখতে পাচ্ছি যে শুধুমাত্র এই ভারী বৃষ্টি ছাড়া আরও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, হালকা হালকা বৃষ্টি। তো একাধিক জেলাতে, যে সমস্ত জেলাগুলোতে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে আমরা দেখতে পাচ্ছি যে প্রবল বৃষ্টিপাত ছাড়া হালকা হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে একাধিক জেলাতে। জয়নগর, মজিলপুর, বারুইপুর ও এছাড়া বালিচক এবং দীঘা, কন্টাই আংশিক মেঘলা আকাশ, হালকা বৃষ্টি হতে পারে বলে সম্ভাবনা রয়েছে। হলদিবাড়িতে হালকা বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে এবং এছাড়া বরিশালে হালকা বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। রায়পুরেও বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে হালকা এবং কুমিল্লাতে হালকা বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়া আরও একটু গুরুত্বপূর্ণ আপডেট আপনাদেরকে জানাই, তো এই ভারী বৃষ্টিটি রয়েছে ঠিক দুপুর 12টা থেকে 1টার মধ্যে। আমরা যদি সকালের দিকে দেখি, সকালের দিকে আমরা দেখতে পাচ্ছি কলকাতা, চন্দননগর, বর্ধমান, কোলাঘাট, খড়গপুর এই সমস্ত জায়গায় একেবারে ঝলমলে সূর্যের তাপ এবং এখানে আমরা দেখতে পাচ্ছি সকালের দিকে আকাশ পুরো পরিষ্কার। তবে আকাশ পরিষ্কার দেখেই আপনারা ভাববেন না যে আজ দুপুরে আমাদের এদিকে বৃষ্টি নেই। অবশ্যই আজ দুপুরে আবারও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সাথে সাথে আমরা যে আপডেটটি এই মুহূর্তে আপনাদেরকে দেব, ঠিক সকাল অর্থাৎ ভোর 5টা থেকে বৃষ্টিপাতের যে সম্ভাবনাটি রয়েছে, বিশেষ করে দীঘা ও মন্দারমণি ও কন্টাইতে খুবই সীমিত ছিটে পড়া বৃষ্টি, খাজুরেও খুবই ছিটে পড়া বৃষ্টি এবং গঙ্গাসাগরে একটু বেশি পরিমাণ। এছাড়া পেশারগঞ্জ, নামখানা এই সমস্ত এলাকাতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তবে হালকা থেকে হালকা বৃষ্টি। ও হলদিবাড়ি এবং আমরা দেখতে পাচ্ছি কলাপাড়া সহ বাংলাদেশের বেশ কিছু অঞ্চলে একেবারেই ভোর রাত থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বিশেষ করে যে সমস্ত এলাকাগুলো ভোর রাত থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি যে চিটেগঞ্জ ও এছাড়া সাগর উপকূলের কিছু অঞ্চল, সাথে সাথে হাজিরহাট এবং আমরা দেখতে পাচ্ছি রায়পুর ও এছাড়া আমরা দেখতে পাচ্ছি আরও কিছু জেলা রয়েছে কুমিল্লা এবং বাংলাদেশের বেশ কিছু জেলাতে ভোর রাত থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে পশ্চিমবাংলায় আকাশ পরিষ্কার থাকলেও ঠিক দুপুর গড়িয়ে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো ধীরে ধীরে আমরা যদি দেখি ভোর রাত থেকে নিয়ে সকাল 10টা পর্যন্ত, তাও কিন্তু বাংলাদেশের বরিশাল, মতিরহাট ও এছাড়া ফরিদগঞ্জ সহ এই সমস্ত এলাকাতেই যে বৃষ্টিপাত ভোর রাতে ছিল, একটু বেলার দিকে একেবারে সাগর উপকূল অঞ্চলগুলোতে আংশিক মেঘলা আকাশ এবং মাঝে মধ্যে বৃষ্টিপাত হতে পারে বলে সম্ভাবনা করা যায় পেশারগঞ্জ, হলদিবাড়ি, নামখানা এই সমস্ত এলাকায়। বেলা 8টার দিকের আপডেট আমরা এই মুহূর্তে এই দেখতে পাচ্ছি। তবে বেলা 12টা থেকে শুরু হতে পারে আবারও প্রবল বৃষ্টিপাত। যে প্রবল বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সেই বৃষ্টিপাত কিন্তু দুই বাংলা জুড়ে একই সঙ্গে পশ্চিমবাংলা ও বাংলাদেশের একাধিক অঞ্চল আপনাদেরকে জানালাম প্রথমে, এবং এখন আর একটু আপনাদেরকে দেখিয়ে দেব। ঠিক বালেশ্বর থেকে শুরু করে একেবারেই বর্ধমান থেকে শুরু করে দুই মেদিনীপুর সহ পশ্চিম মেদিনীপুর ও পূর্ব মেদিনীপুর সহ এবং সাগরের উপকূল অঞ্চলগুলোতে একাধিক জেলাতে এই ভারী বৃষ্টিপাত ঠিক 12টা থেকে বিকাল 3টার মধ্যে নামতে পারে বলে সম্ভাবনা রয়েছে। এই বৃষ্টিপাত কিন্তু নিউ টাউন, কলকাতা, বজবজ এবং এছাড়া আমরা দেখতে পাচ্ছি বিশেষ করে পশ্চিমবাংলার উপরে বেশি পরিমাণ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে ও সাতক্ষীরাতে বেশি পরিমাণ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সাথে সাথে আমরা দেখে নেব যে এই আপডেট আরও কতক্ষণ এই বৃষ্টিপাত চলতে পারে। তো বিকাল 3টা থেকে 4টা পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি এই বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং সাথে সাথে আরামবাগ ও চন্দননগর, বর্ধমান এবং শান্তিপুর এই সমস্ত এলাকা, মেহেরপুর, রাজশাহী এই সমস্ত এলাকাতে ঠিক বিকাল 4টা পর্যন্ত আকাশ মেঘলা থাকার সম্ভাবনা রয়েছে। মাঝে মধ্যে এক ঝলক বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সাথে সাথে আমরা দেখে নেব সন্ধ্যার দিকে, ঠিক সন্ধ্যা 8টা পর্যন্ত আকাশ পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। বালেশ্বর, খড়গপুর, কলকাতা, চন্দননগর, আরামবাগ, বর্ধমান সহ একাধিক জেলাগুলোতে আকাশ পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। বাংলাদেশের ঢাকা, ফরিদপুর এবং এছাড়া আমরা দেখতে পাচ্ছি কুমিল্লা এবং মতিরহাট ও বরিশাল সহ এই সমস্ত এলাকাতে আকাশ পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। বৃষ্টিপাতের তেমন কোনো আশঙ্কা নেই। তবে আকাশে মেঘ থাকবে কিনা একটু দেখে নেব এবং পরবর্তী ভিডিওতে আপনাদেরকে জানাবো যে আজ রাতের আবহাওয়া কেমন কি থাকতে পারে। তো সেই ভিডিওটি মিস না করতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আমরা দেখতে পাচ্ছি যে আকাশে সাদা মেঘ রয়েছে কুমিল্লা এবং ফরিদগঞ্জ, মতিরহাটের কাছাকাছি। এছাড়া আকাশ পরিষ্কার, একেবারেই আকাশে চন্দ্র ও তারা দেখতে পাবেন। আর সাথে সাথে আমরা দেখতে পাচ্ছি যে পশ্চিমবাংলার দিকেও রাতে আকাশ পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। এবং দেখে নেব সকাল থেকে আকাশে মেঘ কেমন কি থাকতে পারে। তো আনাগোনা মেঘ কিন্তু থাকতে পারে বলে সম্ভাবনা রয়েছে একেবারে ভোর রাত থেকে আজ, যেখানে মেঘের আনাগোনা কম বেশি থাকলেও বৃষ্টিপাতের সম্ভাবনা সব থেকে বেশি আজকে দুপুরের মধ্যে রয়েছে। তো চলুন তাপমাত্রার দেখে নেওয়া যাক কেমন কি রয়েছে। আজ কিন্তু তাপমাত্রা প্রচুর পরিমাণে আমরা দেখতে পাচ্ছি যে ঝলসানো তাপমাত্রা 30 থেকে 31 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা কলকাতাতে বৃদ্ধি পেতে পারে। এছাড়া খুলনা, বরিশাল, ঢাকা, কুমিল্লা, মেহেরপুর, রাজশাহী ও ধানবাদ সহ সমস্ত জায়গায় 30 থেকে 32 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা আজকে বৃদ্ধি পেতে পারে। এবং আগামীকাল আমরা দেখতে পাচ্ছি তাপমাত্রা তাও কিন্তু 30 ডিগ্রির কাছাকাছি থাকতে পারে বলে সম্ভাবনা রয়েছে। এবং পরপর 2 থেকে 3 দিন তাপমাত্রা কিন্তু প্রায় 30 থেকে 31 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি থাকার সম্ভাবনা রয়েছে দুই বাংলা জুড়ে। তো বঙ্গোপসাগরের উপর একটু নজর রাখবো ঘূর্ণিঝড় ও ঝাপটা হাওয়ার কি আপডেট রয়েছে। তো এই মুহূর্তে স্থলভাগে আমরা যে হাওয়ার গতিবেগ দেখতে পাচ্ছি যে আজকে ভোর থেকে শুরু করে স্বাভাবিক হাওয়ার গতিবেগ, কিন্তু ধীরে ধীরে বেলার দিকে আমরা দেখতে পাচ্ছি যে বঙ্গোপসাগরের উপর থেকে 28 থেকে 30 কিলোমিটার বেগে বায়ু ঝাপটার মুট রয়েছে। তবে বিশাখাপট্টনম ও অন্ধ্রপ্রদেশের কাছাকাছি, তামিলনাড়ুর কাছাকাছি আমরা দেখতে পাচ্ছি সাগর উপকূলে 40 থেকে 45 কিলোমিটার বেগে হাওয়ার গতিবেগ থাকার একটা সম্ভাবনা রয়েছে। এবং এছাড়া এই মুহূর্তে নতুন করে কোনো ঘূর্ণত এবং নতুন করে কোনো রকম নিম্নচাপ বঙ্গোপসাগরের উপরে আর আমরা দেখতে পাচ্ছি না এবং শ্রীলঙ্কার কাছাকাছি কিছুটা হাওয়ার গতিবেগ দেখতে পাচ্ছি।
তো এই ছিল এই মুহূর্তের আবহাওয়ার সব থেকে কিছু গুরুত্বপূর্ণ আপডেট আপনাদের জন্য। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে রাতের আবহাওয়া পূর্বাভাস নিয়ে।